Hello guys, good afternoon. এখন বাজে 2:30। এখন যাচ্ছি বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে শুক্রবার, কালকে শনিবার। কালকে আমার ছেলের বার্থডে আছে, তাই মা বলল যে এখানে বার্থডেটা সেলিব্রেট কর, তাই চলে গেলাম বাড়ি। শুক্রবারে গেছি। তো এই যে আমাদের গঙ্গা নদী, বাড়ি চলে আসলাম। এটা আমাদের স্কুল, এই স্কুলে পড়েছি 12 পর্যন্ত। এই যে চলে এসেছি বাড়িতে, এই আমাদের বাড়ি।
চলে এসেছি। প্রাঞ্জল, টাকা টাকা টাকা, দিদানকে ডাক, দিদানকে ডাক। ও গাড়ি নেবে, গাড়ি দেখাবে দিদানকে, তার জন্য গাড়ি নিয়ে এসছে। কেউ আছে বাড়িতে? খুলতেই তো পারছি না। আয় গো, এদিক দিয়ে আটকানো না।
এই যে বাড়ি চলে এসেছি, তো পরে আবার আসছি।
এইখানে কি রান্না হচ্ছে?
টাটা।
বই মেলাতে গেছিল তখন কিনেছে, বলছে কি দিদাকে দেখ।
Good morning. কালকে ব্লগটা কমপ্লিট করতে পারিনি, তো আজকে সকাল সকাল শুরু হয়ে গেল। আর আজকে শনিবার, প্রাঞ্জলের জন্মদিন আছে, তাই ভোরবেলা উঠে গেছি। একটু কালীবাড়ি, বিষ্ণুপুর কালীবাড়ি পুজো দিতে যাব। তো ভোরবেলা উঠে গেছি। এই যে আমার বাবার বাড়ির গাছে ফুল হয়েছে কত সুন্দর।
এই যে আদা কাঁচা লঙ্কা কেটে আলু ভেজে রেখেছি,
আর এখানে স্নান টান করে আলু ছুলে নিয়েছি, আদা লঙ্কা ধুয়ে রেখেছি, মা বাটবে, আমি বাটার মধ্যে নেই। আর এইদিকে কামিনী ভোগ আতপ চাল
চাল।
পোলাও হবে আজকে, আর আলুর দম হবে। এটা মন্দিরে ওখানে কিছু কিছু সংখ্যক মানুষ বসে থাকে, তাদেরকে একটু দিব, বাবুর নাম করে দিব। অনেক দিন ধরে ভাবছি দেবো দেবো, দেওয়া হয়নি, তো আজকে ফাইনালি দিবই, দেওয়াই হয় না, ভাবি দিব দেবো। তো এই যে মা বাটনা বাটছে, তাও আবার ভাঙা শিল। মাকে তাই বলছি ভাঙা শিলে বাটনা বাটছে, মা বলছে হাসছে তাই মা। ওই যে পোলাও করা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড এখন প্যাকিং করছে, আমিও আছি সঙ্গে, প্যাকিং করা হচ্ছে। যেটুকু সামর্থ্য মতো আমরা যেটুকু পেরেছি সেটুকু সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করেছি।
আরে এসেই বা কি হবে এখন? এখন এসে কি হবে? কিছু হবে?
এরকম অ্যানিভার্সারি বা জন্মদিন এইসব দিনে কিছু যে যেরকম পারুক সামর্থ্য মতো যদি একটু যারা খেতে পায় না, মানে খুব কষ্টে সংসার চলে, তাদের যদি একটু সাহায্য করা হয় খুব ভালোই হয়, যার যেরকম সামর্থ্য।
কে বলেছে? হাত দেখে কি সারা জীবন চলে যাবে নাকি? এই বলো তুমি।
একটা 5 টাকা করে দিলেও যথেষ্ট, বা একটা বিস্কুটের প্যাকেট বা একটা কেকের প্যাকেট, যেরকম যে পারবে, সবাই যদি এরকম করে দেয়া হয় তো খুব ভালো হয় ওদের, তাই না? আমরাও চেষ্টা করি দিতে, কিন্তু যতটুকু সামর্থ্য ততটুকুই চেষ্টা করে দিতে পারি। পরে ভবিষ্যতে যদি আরও বড় কিছু পারি তো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এই যে প্যাকিং হয়ে গেছে, ভরে নিচ্ছি, পেটিতে ভরে নিলাম।
তোমাকে নিতেই হবে, তোমাকে না নিলে হবে?
এই যে রেডি হয়ে গেছি, এখন যাব। বোন রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি আজকে। আর আমার বোন বলছে আমাকে কেমন লাগছে বলুন সবাই, তাই বলছে। এই যে মা, মাকে বলছে মা হাই বলো, মা তাই হাই বলছে।
এই যে টোটো করে যাচ্ছি এখন, এই যে চলে এসেছি মেলাতে। এই যে মেলা মন্দিরে ঢুকে পুজো দেওয়া হয়ে গেছে, তখন তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ খুব ভিড় ছিল, তার জন্য। ফোনটাও মার কাছে রেখে এসেছিলাম, মা বাইরে বসেছিল, মারা পুজো দিতে পারবে না, আমাদের বাড়ির কেউ মারা গেছে, তার জন্য মারা পুজো দিতে পারবে না, তাই বাইরে বসেছিল। আমাদের জুতো, ফোন, ব্যাগ সব পাহারা দিচ্ছিলো, আর আমি, আমার হাজব্যান্ড আর বাবু তিনজনে মিলে পুজো দিয়ে গেছি। তারপরে মার সাথে আবার এসেছি ভিডিও করার জন্য, আপনাদের সবাইকে আমাদের বিষ্ণুপুর কালীবাড়ি মন্দিরটা দেখানোর জন্য। তো আবার ভিডিও করতে চলে এসেছি। এই যে মা খুব সুন্দর। প্রত্যেকবার পৌষ মাসে এখানে মেলা হয়, পুজো হয়, খুব ভিড় হয় পুজো দিতে এসে, খুব ভিড়, মানে খুবই তাড়াহুড়ো করে। আর এমনি টাইমে আসলে সুন্দরভাবে বসে সুন্দরভাবে অঞ্জলি দিয়ে পুজো দিতে পারবেন সবাই।
কোনো রকম মূল্যবান জিনিস বা সোনার গহনা পরে মন্দিরে প্রবেশ করবেন না। পুরুষ ভক্তবৃন্দ
পুজো দেওয়া হয়ে গেছে
এবং মহিলা ভক্তবৃন্দরা মহিলা প্রবেশ পথ ব্যবহার করুন।
কত কষ্ট করে পুজো দেওয়া হয়ে গেল, লাইন দিয়ে লাইন।
পকেট মার থেকে সাবধানে থাকুন। একদম
এই যে আমার বাবাইয়ের মনে ঘুম পেয়েছে না খিদে পেয়েছে জানি না, চুপচাপ আছে।
আগত সকল ভক্তগণের কাছে
এই যে প্রসাদ খাচ্ছি এবার, এই যে খাবারটা দিচ্ছি বাবুকে দিয়ে দেওয়া করাচ্ছি।
সুমি যদি ভেঙে দিয়েছে, বুঝতেই পারছিস।
এই যে এখানে পুরি খেতে এসেছি, এর পাশে একটা পার্ক আছে, তো আমার ছেলে উঠেছে, এবার আমার ছেলের দেখা দেখি আমার বোনও উপরে উঠেছে। দেখো বলছি নাম নাম নামছি না, ওখানে উঠে পড়েছে আবার।
তুমি কি খাচ্ছ মনা? তুমি
এদিকে।
বেগুনি, বেগুনির সাথে কি খাচ্ছ? আমরা বাদাম খাচ্ছি এখানে।
মুড়ি এনে
হয়েছে।
বাদাম খাচ্ছি, বাদাম।
বাদাম খাচ্ছি। আমার মা এটা আমার দিদির মতনই দেখতে ভাল লাগলেও অতটাও সুন্দর নয় ও।
বাবু দেখা, বাবু দেখা, বাবুলাল দেখা।
আর এটা প্রাঞ্জল, আজকে ওনার বার্থডে, ওনাকে সবাই উইশ করবেন।
প্রাঞ্জল বাদাম খাচ্ছে, বাদাম।
উনি বাদাম ছাড়াতে পারে না, তাও ছাড়িয়ে ফেলেছে। কেমন খেতে?
ভালো,
কতটা ভালো?
অনেকটা ভালো,
দিদি মুড়ি খাচ্ছে,
মণিকে কেমন লাগছে দেখতে?
ভালো,
দিদি মুড়ি খাচ্ছে।
কতটা ভালো?
ভালো, একটুখানি।
কতটা?
অপমান। কি বলে?
একটুখানি বললো। তো মুড়ি খাচ্ছে, এই নিয়ে 4-5টা খাওয়া হয়ে গেল। মানে মুড়ি না, 4-5টা চপ। আর বাও ছোট
এই যে এখানে বোন আর আমার হাজবেন্ড দুইজনে কেক আনতে গেছে দোকানে।
এই হ্যাপি বার্থডে ওই সাউন্ডটা চালা।
মুখটা ভালো করো শোনা। ও হ্যাঁ, টিটি টিটি।
গানে গানে আছে।
সামনে নাকি সাইডে?
না, হ্যাপি বার্থডে কেউ
স্লো মোশনে করবি তুই, আমাকে পাঠাবি। হ্যাঁ, এই লিঙ্কটা, এই ভিডিওটা।
এমনি আশীর্বাদ পায়েস তো ব্যাস হয়ে যেত।
সব পাঞ্চল বাবা
এখন 5 বছর হয়ে গেল।
ও তো ভেটকে কেন
দেখে মনে হয় 5 বছর হয়েছে।
হয়েছে?
কবে হলো? কবে 5 বছর হয়ে গেল?
দিব।
হয়নি। 5 Louis 5.
5 5।
ইমা আমার সাথে তো কানেক্ট হয়ে আছে।
5 না 5।
লাগো লাগো লাগো।
আমার সাথে
এই এইদিকে আয়, তোকে আশীর্বাদ করে নি, তারপরে তুমি কেক কাটবে।
আগে আশীর্বাদটা করো।
এখানে বসো, সামনে আসো।
না না, ওই পাশ দিয়ে আশীর্বাদ করবে।
ওই পাশ দিয়ে কি করে?
সাইড দিয়ে, সাইড দিয়ে ভালো হবে।
তাহলে ছবিটা ভালো তোলা হবে।
হ্যাঁ, ছবি তোলা হবে, সাইড দিয়ে আসো।
এইদিকে বাবু, ওইদিকে দেখো, তোরা সব সামনে যা, এটা দিয়ে গিয়ে গিয়ে আশীর্বাদ করে নে।
এই পাঁচটা মনে হয় দেখা যাচ্ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাবু হাত দেয় না।
Connected.
পাঁচটা দেখো তো, দেখা যাচ্ছে নাকি ভালো? পাঁচটা দেখা যাচ্ছে।
কি দেখা যাচ্ছে তো
ভালো।
ওই যে নে।
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, আশীর্বাদ করবে, আশীর্বাদ। আগে যাও।
এখানে বসো, এখানে এখানে বসো।
মানে মানে
মানি মানি উমা।
ও পকেটে বাবু, পকেটে ভরো, পকেটে পকেটে ভরো, পকেটে ভরো।
মনে হাতে, মনে হাতে। দাদাই
ছেলেকে হ্যাঁ, পকেটে ভরো, পকেটে ভরো।
আমাকে ঠাম্মা দিয়েছিল 101 টাকা। আমরা দিচ্ছি। বৌদি দাও।
নে হয়েছে। জলের ইয়ে কই সুমি?
মেনুটা শেয়ার করা হয়নি, তো বলে দিচ্ছি। হয়েছে ফ্রাইড রাইস, পনির, ছোলার ডাল, স্যালাড, পাঁপড়, চাটনি, মিষ্টি, পায়েস। আজকে শনিবার, তাই নিরামিষ হয়েছে। তো এখানে ব্লগটা শেষ করছি। Good night.